আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। তোর সৃষ্টি করে তোর কাছে যে, তোর সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন যিনি রে মন, জীব দিয়াছেন যিনি। সারা জীবন চেষ্টা করে ভিক্ষা মুষ্টি আনলি ঘরে, সারা জীবন চেষ্টা করে ভিক্ষা মুষ্টি আনলি ঘরে। ও মন তার কাছে তুই হাত পেতে দেখ, ও মন তার কাছে তুই হাত পেতে দেখ, কি দান দেন তিনি, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। না চাইতে ক্ষেতের ফসল পাই বৃষ্টির জল, না চাইতে ক্ষেতের ফসল পাই বৃষ্টির জল। তুই যে পেলি পুত্র কন্যা, তোরে কে দিল তা বল। তুই যে পেলি পুত্র কন্যা, তোরে কে দিল তা বল। যার করুণা এত পেলি তারে কেবল ভুলে গেলি। ওরে যার করুণায় এত পেলি তারে কেবল ভুলে গেলি। ও তোর ভাবনার ভার দিয়ে তাকে, ও তোর ভাবনার ভার দিয়ে তাকে ডাকরে নিশিদিনী, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। তোরে সৃষ্টি করে তোর কাছে যে, তোরে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। আহার দেবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি।